হাই, আমি raju, আমি একজন affiliate মার্কেটার এবং একজন মেন্টর। আপনারা যারা affiliate marketing করতে চান বা যারা affiliate marketing করেন আরও ইনকাম বাড়াতে চাচ্ছেন, তারা আজকের এই টিউটোরিয়ালটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি affiliate marketing এর খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব, যে affiliate marketing কি, আপনি affiliate marketing কিভাবে শুরু করবেন, affiliate marketing করার জন্য বেস্ট কোম্পানি কোনগুলা, আপনি affiliate marketing এর প্রোডাক্ট প্রমোশন করার জন্য কিভাবে ট্রাফিক বিল্ড আপ করবেন, affiliate marketing করার জন্য কেমন টাকা খরচ করতে হয়, affiliate marketing করার জন্য কোনো ধরনের অ্যাপ, সফটওয়্যার বা এআই ব্যবহার করে কেমন রেজাল্ট পাওয়া যায় এবং affiliate marketing করে কত টাকা ইনকাম করা যায়, কত দিন পরে ইনকাম করা যায়, এই বিষয়গুলা আমি আজকের এই টিউটোরিয়ালটিতে আলোচনা করব। তো আপনি যদি affiliate marketing বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন যে আপনি affiliate marketing শুরু করবেন বা আপনি আপনার affiliate মার্কেটিংকে আরো ত্বরান্বিত করবেন, আপনার ইনকামকে আরো বাড়াবেন, তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। কিন্তু ফার্স্ট আমি আমার কিছু affiliate কোম্পানির আমার কিছু আর্নিংস আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো অরিয়র প্লাস। অরিয়র প্লাসের আমার এখানের আর্নিংস উইথড্রলসগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জেবিজুতে আমার আর্নিংসগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লেজেন্ডারি মার্কেটার, একটা হাই টিকিট প্রোগ্রাম, এখানে আমার ইনকামটা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে অ্যামাজন affiliate থেকে আমার আর্নিংসগুলা দেখতে পাচ্ছেন। তো আমি আজকের এই টিউটোরিয়ালটিতে আমি কিভাবে কাজ করি, আমার এক্সপেরিয়েন্স আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো যারা affiliate marketing বিষয়ে ইন্টারেস্টেড আছেন তারা সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন এবং এই বিষয়গুলা মাথায় রেখে চলার চেষ্টা করবেন, দেখবেন আপনি ভালো রেজাল্টস করতে পারবেন। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। কোনো ধরনের কোশ্চেন্স থাকলে আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন affiliate marketing, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। দেখেন, ওকে, তো আমি এখন চলে আসি যে ফার্স্ট হচ্ছে আপনার জানতে হবে যে affiliate marketing কি। যারা অলরেডি affiliate marketing করেন তারা জানেন বিষয়গুলা, কিন্তু যারা নতুন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য যে affiliate marketing কি, অনেকে এটা জানতে চান বা কমেন্ট করেন বা affiliate marketing কি বিষয়টা বোঝেন না। affiliate মার্কেটিংটা হলো আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের কোনো প্রোডাক্ট যদি একটা নির্দিষ্ট কমিশনের বিনিময়ে বিক্রি করে দেন, প্রমোশন করে বিক্রি করে দেন এবং সেখান থেকে যে কমিশনটা পাবেন সেটা হচ্ছে আপনার affiliate কমিশন। Affiliate কমিশন এক এক কোম্পানিতে এক এক ধরনের প্রোডাক্টের এক এক রকম হয়ে থাকে। আপনি যদি ডিজিটাল প্রোডাক্টের affiliate marketing করেন, ধরুন আপনি কোনো অ্যাপ, সফটওয়্যার, প্লাগইন বা কোনো ধরনের ট্রেনিং প্রোগ্রাম, এরকম ধরনের প্রোডাক্টের যদি আপনি affiliate marketing করেন, সেক্ষেত্রে কমিশন রেঞ্জ অনেক বেশি।
কিছু কিছু ক্ষেত্রে 70%, 80%, 100%, মিনিমাম 50%। আপনি যদি ফিজিক্যাল প্রোডাক্টের affiliate marketing করেন, যেমন ধরুন আলি এক্সপ্রেস, অ্যামাজন, এই ক্ষেত্রে সর্বোচ্চ আপনি 10% কমিশন পাবেন। এছাড়াও যেটা এভারেজ বলা যায় যে 4%, 5%, 3% এমন পার্সেন্টেজ পাবেন। তো এখানে ফিজিক্যাল প্রোডাক্টের সেল একটু বেশি হয়, ডিজিটাল প্রোডাক্টের সেলিং একটু কম হলেও কমিশন রেঞ্জটা বেশি। তো আপনি যে কোনো প্রোডাক্টের প্রমোশন করে affiliate marketing করতে পারবেন। তো ফার্স্ট হচ্ছে affiliate marketing কি? বিষয় হচ্ছে যে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠানের কোনো প্রোডাক্ট আপনি নির্দিষ্ট একটা কমিশনের বিনিময়ে যখন প্রমোশন করবেন, সেখানে যেটা সেল হবে সেটা affiliate সেল, যেটা কমিশন পাবেন সেটা affiliate কমিশন, এবং এই বিষয়টা হচ্ছে affiliate marketing. ওকে, এরপরে আমি বলি যে affiliate marketing আপনি কিভাবে শুরু করবেন। অনেকে দেখা যাচ্ছে যে দুই একটা affiliate marketing এর ভিডিও দেখে বুঝতে পারেন না যে affiliate marketing আপনি কিভাবে শুরু করবেন। আপনি ইউটিউব যে কোনো ভিডিও দেখে affiliate marketing শুরু করতে পারেন, আপনি গুগল সার্চ করে আপনি affiliate marketing সম্পর্কে জানতে পারেন এবং আপনি নিজে নিজে কাজ করে প্র্যাকটিক্যালি আপনার অভিজ্ঞতা বাড়িয়ে আপনার affiliate marketing এর জার্নি শুরু করতে পারবেন। এছাড়াও আপনি যদি মনে করেন যে না, আপনি নিজে নিজে কাজ না করে একটা মেন্টর বা একটা সাপোর্টের আন্ডারে থেকে আপনি affiliate marketing করবেন, affiliate marketing শিখবেন, তাহলে এমন একজন মেন্টর চুজ করবেন যে নিজে কাজ করে। যে নিজে কাজ করে এমন কোনো মেন্টর হলে সে আপনাকে প্রপারলি সাপোর্ট করতে পারবে, আপনাকে প্রপারলি গাইডলাইন দিতে পারবে। তো আপনি এই দুইভাবে আপনার affiliate marketing এর জার্নি শুরু করতে পারেন। তো আপনার ফার্স্ট হচ্ছে কাজ শিখতে হবে, সেটা আপনি ইউটিউব ভিডিও দেখে শিখেন, সেটা আপনি গুগল সার্চ করে শিখেন, বা সেটা আপনি কোনো একটা কোর্সের আন্ডারে, কোনো একটা মেন্টরের আন্ডারে থেকে আপনি কাজ শিখতে পারবেন। কাজ শেখার পরের জার্নি আপনার কাজ করা শুরু করতে হবে। এখন আপনি কি করবেন যে affiliate marketing করার জন্য ভালো কোম্পানি কোনগুলা, যারা একদম নতুন আছেন তারা তো এই বিষয়গুলো জানেন না। তো আপনি ডিজিটাল প্রোডাক্ট প্রমোট করার জন্য ওয়ারিয়র প্লাস, জেভিজু, আপনি যদি ক্লিক ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন, বাংলাদেশের বাইরে যারা থাকেন তারা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, বাংলাদেশের ভেতরে থেকে ক্লিক ব্যাংকের অ্যাকাউন্টের অ্যাপ্রুভাল পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে যারা বাইরে থেকে অ্যাকাউন্ট করে নিতে পারবেন ক্লিক ব্যাংক বা আপনি ডিগি স্টোর 24 এইগুলার যদি অ্যাকাউন্ট করে নিতে পারেন, আপনি সেগুলোর affiliate marketing করতে পারবেন। আপনি চাইলে অ্যামাজন প্রোডাক্টের affiliate marketing করতে পারবেন, আপনি চাইলে আলি এক্সপ্রেসের affiliate marketing করতে পারবেন অ্যাজ এ ফিজিক্যাল প্রোডাক্টের কোম্পানি হিসাবে। তাহলে বেস্ট কোম্পানি হিসাবে আমি এইগুলাই বলবো। বাংলাদেশে থেকে যারা কাজ করতে চাচ্ছেন, আপনি হয় জেভিজু, ওয়ারিয়র প্লাস, অ্যামাজন, আলি এক্সপ্রেস এইগুলা নিয়ে কাজ করেন। কোম্পানি কোনো ফ্যাক্ট না। আপনি যদি রাইট ওয়েতে প্রমোশন করতে পারেন, আপনি যদি রাইট ওয়েতে টার্গেটেড মানুষের কাছে প্রমোট করতে পারেন, সেক্ষেত্রে আপনার সেলস আসবে, আপনি আর্ন করতে পারবেন। ওকে, এরপরে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কিভাবে Affiliate Marketing করার জন্য কিভাবে আপনি ট্রাফিক বিল্ড আপ করবেন। ধরুন আপনি হচ্ছে ফ্রিতে ট্রাফিক বিল্ড আপ করতে চাচ্ছেন, আর ফ্রিতে ট্রাফিক বিল্ড আপ করা আমি পার্সোনালি পছন্দ করি এবং আমার যে ইনকামগুলো আপনারা দেখলেন এখানে যে ওয়ারিয়র প্লাস, জেভিজু বা এখানে যে legendary marketer high ticket program বা অ্যামাজন, এখানে যে আর্নিংসগুলো আপনারা দেখলেন এইগুলা আমার সবই ফ্রি মার্কেটিং করা। ফ্রি মার্কেটিং এর জন্য আপনি কি করতে পারেন, আপনি ওয়েবসাইট বিল্ড আপ করতে পারেন। ওয়েবসাইট বিল্ড আপ করা মানে এই না যে একটা ডোমেইন হোস্টিং কিনে ওয়েবসাইট তৈরি করলেন আপনার সেলিং হওয়া শুরু হয়ে যাবে, আসলে কিন্তু তা না। আপনাকে মিনিমাম 2-3-4 মাসটা 2-3-4 মাস একটু ওয়েট করতে হবে ওয়েবসাইটের র্যাঙ্কিং করানোর জন্য, আপনার রেগুলারলি কাজ করে যেতে হবে, সেখান থেকেও সেল আসতে পারে, বাট এইটুকু টাইম ওয়েট করতে হবে। এছাড়াও আপনি ইউটিউব ভিডিও করে ভিডিও মার্কেটিং করতে পারেন, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম বা হচ্ছে আপনি টুইটার, এইসব জায়গাতে বা লিঙ্কডইন, আপনি এরকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আপনার affiliate প্রোডাক্টগুলো প্রমোশন করতে পারবেন। এরপর দেখেন ইমেইল মার্কেটিং করেও আপনি যদি ইমেইল কালেকশন করতে পারেন, আপনি ধরুন আপনি weight loss related product promote করতে চাচ্ছেন, তাহলে ওয়েট লস রিলেটেড যেসব ব্যক্তিরা আছেন অল ওভার the internet, তাদের আপনি ইমেইল কালেকশন করেন, তাদের ইমেইল কালেকশন করে তাদের কাছে আপনি বিভিন্ন রকমের ওয়েট লস প্রোডাক্টের ইমেইল মার্কেটিং করেন, আপনি ইমেইল মার্কেটিংও করতে পারবেন। এখন আপনি যদি মনে করেন যে আমি পেইড মার্কেটিং করবো, পেইড মার্কেটিং এর জন্য আপনি গুগল অ্যাডস দিতে পারেন, আপনি ফেসবুকে অ্যাডস দিতে পারেন, আপনি নেটিভ অ্যাডস দিতে পারেন, অনেক নেটিভ প্ল্যাটফর্ম থাকে, এই নেটিভ প্ল্যাটফর্মগুলোতে আপনি অ্যাডস দিতে পারেন, আপনি ইউটিউবেও অ্যাডস দিতে পারেন। আপনি কোন ধরনের প্রোডাক্ট প্রমোশন করবেন তার উপর ভিত্তি করে আপনি আপনার অ্যাড প্ল্যাটফর্মটা সিলেক্ট করবেন। যে কোনো জায়গায় যে কোনো প্রোডাক্টের অ্যাড দিলেই কিন্তু ভালো রেজাল্ট আসে তা কিন্তু না। আবার অ্যাড মার্কেটিং করে অনেকের ধারণা এমন যে কিছু ইনভেস্ট করলে সেখান থেকে রাতারাতি ইনকাম করে নেওয়া যাবে, আসলে সেটাও না। আপনাকে রাইট ওয়েতে আগে কাজ শিখতে হবে, দেন আপনি যদি রাইট ওয়েতে সকল রুলস রেগুলেশন মেনটেন করে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারেন, সেখান থেকে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ওকে, তো আপনি এই জিনিসগুলো ফলো করবেন। আপনি যদি লং টাইমের জন্য affiliate marketing করতে চান, আপনি যদি আপনার ওয়েবসাইট বিল্ড আপ করতে পারেন, আপনি যদি ইউটিউব চ্যানেল বিল্ড আপ করতে পারেন, আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন, আপনি যদি ইমেইল মার্কেটিং করতে পারেন, তাহলে একই সাথে আপনি ইনকাম করবেন, আপনার একই সাথে আপনার ব্র্যান্ড বিল্ড আপ হবে লং টাইম লাইফ টাইমের জন্য। স্ক্যাম কোনো ওয়ে ফলো করে কখনো কাজ করতে যাবেন না, তার রেজাল্ট ভালো হবে না। এছাড়া আপনি চাইলে বিভিন্ন জায়গায় অ্যাড রান করে পেইড মার্কেটিংও করতে পারবেন। এছাড়া আপনি সোলো অ্যাড মার্কেটিং করতে পারবেন, মানে সরাসরি আপনি ক্লিক কিনে তাদের কাছে প্রমোশন করবেন, সোলো অ্যাড মার্কেটিংও আপনি চাইলে করতে পারবেন। এরপর আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার Affiliate Marketing করতে কি খরচ করা লাগে। অনেকেই এই কোশ্চেন্সটা করেন যে Affiliate Marketing করার জন্য কি কোনো এক্সট্রা টাকা খরচ করা লাগে। আপনি যদি পেইড মার্কেটিং না করেন তাহলে আপনার খরচ করা লাগবে না। একটা ওয়েবসাইট বানাতে 3-4-5 হাজার টাকা খরচ হয়। একটা ওয়েবসাইট বানাইতে যেটুকু টাকা খরচ হবে, আপনি শুধু একটা ওয়েবসাইট তৈরি করেন, একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, একে আপনি ট্রাফিক বিল্ড আপ করতে পারবেন ওয়েবসাইটে। এছাড়াও আপনি বিভিন্ন কোম্পানিতে যখন অ্যাকাউন্ট তৈরি করতে যাবেন, এই ক্ষেত্রে আপনার ওয়েবসাইট চেয়ে বসে অনেকে যে আপনার ট্রাফিকের সোর্স কই, তখন কিন্তু আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিলে আপনি অ্যাপ্রুভাল পেতে আপনার সুবিধা হবে, সহজ হবে। এই জন্য একটা ওয়েবসাইট বানাইতে যেটুকু টাকা খরচ আপনি সেই টাকাটুকুই খরচ করেন, বাদ বাকিটুকু আপনি আপনার মতো করে নিজের মতো করে নিজেকে স্কিল করেন, নিজের ডেভেলপমেন্ট করেন, দেখবেন আপনি ভালো রেজাল্ট করতে পারতেছেন। এছাড়া এক্সট্রা কোনো টাকা খরচ করার দরকার নাই। এরপরে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে Affiliate Marketing করার জন্য কোনো ধরনের সফটওয়্যার, অ্যাপস বা এআই কেনা লাগে কিনা। না, আপনি যদি এআই ব্যবহার করে, সফটওয়্যার অ্যাপস ব্যবহার করে যদি আপনি কাজ রেডিমেডলি করতে চান, আপনার সেলস, আপনার ইনকামও ঠিক রেডিমেডলি হবে, হবে না। এক কথায় বলা যায় হবে না। অনলাইন কাজ অনেক কম্পিটিশনের। আপনি ফ্রিল্যান্সিং করেন, আপনি Affiliate Marketing করেন, আপনি সিপিএ মার্কেটিং করেন, বা আপনি অনলাইন বেস যে কাজই করেন না কেন, যারা অলরেডি কাজ করেন তারা জানেন যে কতটা এখানে প্রতিযোগিতাপূর্ণ, কতটা কম্পিটিশনের। তো এইখানে যদি আপনি এআই, অ্যাপস, সফটওয়্যারের উপরে নির্ভরশীল হয়ে কাজ করতে চান, অনেকের ধারণা এরকম যে কোনো একটা অ্যাপস বা কোনো একটা সফটওয়্যার ব্যবহার করে সেখান থেকে অটোমেটেড ট্রাফিক জেনারেট করব, সেখান থেকে অটোমেটেড ক্লিকস জেনারেট করব এবং সেখান থেকে ইনকাম হবে। আসলে তেমন না, তাহলে কষ্ট করে কারোর কাজ করার দরকার হতো না। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর আপনি যদি অ্যাপস সফটওয়্যার ব্যবহার করতে চান, হ্যাঁ অ্যাপ সফটওয়্যার আপনি কখন ব্যবহার করবেন? ধরুন আপনি হচ্ছে ভিডিও মার্কেটিং করতে চাচ্ছেন, তাহলে আপনার ভিডিও এডিট করার জন্য যদি কোনো আপনি প্রো অ্যাপস বা সফটওয়্যার ব্যবহার করতে চান, আপনি সেটা করতে পারেন। বাট অ্যাপ সফটওয়্যার ব্যবহার করে অটোমেটেড ক্লিকস, অটোমেটেড সেলস এমন আশা করার দরকার নেই। ওকে, এটা মাথায় রাখবেন। এরপরে দেখেন এই কোশ্চেন্সটা বেশিরভাগ মানুষের ভেতরে, যারা কাজ শুরু করবেন, যারা কাজ করেন, অনেকের ভেতরে এরকম। কারণ রাইট ওয়েতে কাজ শিখতে না পারলে তো আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। তখন অনেকের ধারণা হয় যে আনুমানিক কেমন সময় লাগতে পারে একটা Affiliate Marketing করে ইনকাম করতে। তো এটুকু মাথায় রাখবেন, মিনিমাম 2, 3, 4, 5 মাস। কারণ আপনি কতটুকু কাজে অ্যাক্টিভ থাকতেছেন, আপনাকে মিনিমাম পার ডে 3-4 ঘন্টা করে সময় দিতে হবে। আপনি কতটুকু অ্যাক্টিভ থাকতেছেন তার উপর নির্ভর করে আপনার কিন্তু মিনিমাম আপনি 2, 3, 4 মাস সময় ধরে রাখবেন। আমি বলছি না যে তার আগে ইনকাম হবে না, কিন্তু তার আগে ইনকাম হলেও সেটা অল্প অল্প হবে বা আপনার থেকে থেকে হবে। তো এই জন্য মিনিমাম 2, 3, 4টা মাস মাথায় রাখবেন নিজেকে স্কিল করার জন্য, কাজ শেখার জন্য, নিজের কাজের ডেভেলপমেন্ট করার জন্য, তাহলে দেখবেন আপনি ভালো করতে পারতেছেন। তো এই হচ্ছে Affiliate Marketing বিষয়ের সকল খুঁটিনাটি, যে Affiliate Marketing কি, আপনি কিভাবে কাজ শুরু করবেন, আপনি কিভাবে ট্রাফিক বিল্ড আপ করবেন, কতদিন সময় ওয়েট করতে হবে, সকল কিছুই। তো যারা Affiliate Marketing করতে চাচ্ছেন তারা এই ওয়েগুলো ফলো করবেন। যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে Affiliate Marketing শিখতে যাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স, এটা আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যেয়ে আমার বাংলা কোর্সের বিস্তারিত আগে পড়বেন যে আমি কিভাবে কাজ করি, আমি কিভাবে ট্রাফিক বিল্ড আপ করি, আমি কিভাবে মার্কেটিং করি, সকল কিছু দেখিয়ে আমি আমার বাংলা কোর্সটা তৈরি করেছি এবং আমি নিজেই আমার কোর্সের সাপোর্ট করি প্রত্যেকটা মেম্বারকে। ওকে, তো এখান থেকে আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে এই পেজে আসবেন, এখানে এসে আপনারা চাইলে 8 মিনিটের এই ভিডিওটা দেখতে পারেন যে আমার কোর্সের ভিতরে কি শেখানো আছে, কিভাবে ইনকাম করবেন, আমার কোর্স মেম্বাররা কেমন ইনকাম করেন, আমার কোর্স মেম্বারদের মন্তব্য কেমন আমার কোর্স সম্পর্কে বিস্তারিত সকল কিছু এখানে আছে, এখান থেকে চাইলে দেখে নেবেন অথবা আপনারা সকল কিছু এখানে পড়বেন। আমার দুই ধরনের কোর্স, একটা হচ্ছে ভিডিও কোর্স আর একটা হচ্ছে one to one live course, Google মিটের মাধ্যমে one to one live course. যদি আপনি ভিডিও কোর্সে জয়েন করেন 4000 টাকা আমার কোর্স মূল্য, যদি আপনি ওয়ান টু ওয়ান লাইভ কোর্সে জয়েন করেন 8000 টাকা আমার কোর্স মূল্য। আপনারা চাইলে বিস্তারিত সবকিছু আগে পড়বেন, যদি আমাকে ট্রাস্টেড মনে হয়, যদি বিশ্বস্ত মনে হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, দেন আপনার সাথে কথা বলে আমার কোর্সে আপনারা জয়েন করতে পারবেন। আর সকল কিছু বিস্তারিত পড়ে এখানে যেটা দেখবেন আমার কোর্সের ঠিক তাই, 1%ও ব্যত্যয় নাই। তো যারা আমার সাথে কথা না বলেও জয়েন করতে চাচ্ছেন তারাও আমার সাথে সরাসরি আপনি পেমেন্ট করে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার কোর্সে আপনারা জয়েন করতে পারবেন। আমার ভিডিও কোর্সের মূল্য 4000 টাকা, লাইভ ওয়ান টু ওয়ান কোর্সের মূল্য 8000 টাকা। বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন তারাও আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে আমার কোর্সে জয়েন করতে পারবেন। যারা ইন্ডিয়াতে আছেন তারা ইন্ডিয়ান পেমেন্ট গেটওয়ে দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর এখানে দেখেন আমি দুইটা বিষয়কে মাথায় রেখে আমার কোর্স করেছি। একটা হচ্ছে ট্রাফিক বা কাস্টমারের সোর্স। অনেকের বলেন, আমার সাথে কথা বলেন যারা, অনেকে বলেন আমার অ্যাকাউন্ট আছে, আমি কাজ করি, টুকটাক ক্লিকস আসে বাট সেলস আসে না। আপনার রাইট ওয়েতে ট্রাফিক বিল্ড আপ করতে হবে, এই জন্য আপনার সেলস আসে না। নাম্বার 2 হচ্ছে আমার পার্সোনাল সাপোর্ট। আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন, গুগলে সার্চ করতেছেন, অনেক কিছু জানতেছেন, কাজ শুরু করতেছেন, বাট জায়গায় জায়গায় আটকে যাচ্ছেন, এই জন্য আমার পার্সোনাল সাপোর্ট। তো এই দুইটা বিষয়কে মাথায় রেখেছি আমি সাপোর্ট করি mobile call, WhatsApp call, Messenger call এবং ফেসবুক গ্রুপে লাইভে এসে। এবং আমার কোর্সে এখন প্রায় 900 মেম্বারের কাছাকাছি। তো আমার প্রত্যেকটা মেম্বারকে আমি নিজেই সাপোর্ট করি। তো সবকিছু বিস্তারিত দেখেন, পড়েন, দেখেন এবং প্রত্যেকটা সেকশন বাই সেকশন আমি এখানে বলেছি যে কোন সেকশনে কি দেখবেন। এবং বোনাস হিসাবে আপনারা 1500 বায়ার ইমেইলের লিস্ট পাবেন, যেটা দিয়ে ওয়ারিয়র প্লাস প্রোডাক্টের ইমেইল মার্কেটিং করতে পারবেন, জেভিজু প্রোডাক্টের ইমেইল মার্কেটিং করতে পারবেন এবং সিপি অফারের ইমেইল মার্কেটিং করতে পারবেন। তো সবকিছু আগে বিস্তারিত দেখবেন, পড়বেন, জানবেন, দেন যদি আপনার কাছে পারফেক্ট মনে হয় আজই এখনই জয়েন করবেন, আশা করি খারাপ হবে না। আর আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা দেখেন, এখানে যারা যা ইনকাম করেন শেয়ার করেন। এখানে একজন অ্যামাজন থেকে ইনকাম শেয়ার করেছেন। এখানে যারা যা সুবিধা অসুবিধা ফেস করেন এখানে পোস্ট করেন, আমি সাপোর্ট করি। এবং এখানে দেখেন আমি লাইভে আসি, লাইভে এসে যারা যা কোশ্চেন্স করেন আমি লাইভে বসেই অ্যান্সার করি। এবং এখানে দেখেন আমার একজন কোর্স মেম্বার $198 ইনকাম করেছেন এক রাতে এবং গোটা মাসে, এই মাসে $316 এখন পর্যন্ত সিপিএ থেকে ইনকাম করেছেন। তো যারা যা কাজ করেন এখানে শেয়ার করেন, যারা যা সুবিধা অসুবিধা ফেস করেন এখানে শেয়ার করেন, আমি লাইভে এসে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো যারা পার্সোনালি আমার গাইডলাইন সাপোর্ট নিয়ে আমার কমিউনিটিতে থেকে কাজ শিখতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করবেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের পেজ এটা, এখানে ফলো করে রাখবেন, এখানে মেসেজ করেও আমার সাথে কথা বলতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, বাই।